Class টুয়েলভের সকল ছাত্রছাত্রীকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সংস্কৃত র্যাপিড টেস্ট দু হাজার চব্বিশ সম্পর্কে আলোচনা করব। দেখো, এই র্যাপিড টেস্টে তোমাদের পনেরোটা সেট আছে। এই পনেরোটা সেটের আমি আজকে অল এমসিকিউ নিয়ে আলোচনা করব। তাছাড়া এই র্যাপিড টেস্ট থেকেই আমরা দু হাজার পনেরো সাল, ষোলো সাল, সতেরো সাল, আঠেরো সাল, উনিশ সাল, বাইশ সাল এইগুলো শর্ট নিয়ে আলোচনা করব, যেগুলো তোমরা একবার শুনে নাও তাহলেই তোমাদের কিন্তু ঝালানো হয়ে যাবে। তাই অবশ্যই এই ভিডিওটা দেখো এবং তোমাদের কাজে লাগাও। দেখো, এক নাম্বার টেস্ট পেপার, এক নাম্বার সেট টেস্ট ওয়ান দেখি। এক নাম্বার, আর্যাবর্ত বর্ণনাম গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? কোন উচ্ছ্বাস? এটা হচ্ছে প্রথম উচ্ছ্বাসের অন্তর্গত। নেক্সট, সমানহা সেব্যতয়া নাক লোকস্য, নাগলোক শব্দের অর্থ কি? নাগলোক শব্দের অর্থ হচ্ছে স্বর্গ। নেক্সট, অলিপর্বার ভাইয়ের নাম কি? অলিপর্বার ভাইয়ের নাম হচ্ছে কশ্যপ, ঠিক আছে। নেক্সট, চিনাং সুখ শব্দের অর্থ কি? চীন দেশের রেশমি বস্ত্র, চীন দেশের বস্ত্র, ঠিক আছে। নেক্সট, কর্মযোগ ভগবদ গীতার কোন অধ্যায়ের অন্তর্গত? কর্মযোগ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের অন্তর্গত। নেক্সট, পার্থকে, পার্থ হচ্ছে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ পার্থ বলে সম্বোধন করেছেন। নেক্সট, গঙ্গার পুত্রকে, গঙ্গার পুত্র হলেন ভীষ্ম, ঠিক আছে। নেক্সট, কল্পলতা কাকে বলা হয়? গঙ্গাকে, গঙ্গাকে কল্পলতা বলা হয়, কারণ গঙ্গাকে যে যা চায় কল্পলতার মতোই গঙ্গা দেবী তার তার মনোবাসনা পূরণ করেন। নেক্সট, নাট্যাংশ থেকে বিজয়তাম অস্মাকম অবনীপহ কে কাকে বলেছেন? ইন্দু শর্মা, ইন্দু শর্মা বলেছেন ইন্দ্র বর্মাকে। বেশ, এই ব্যাপারটা বলি, দেখো ইন্দু শর্মা হচ্ছে একজন সাধারণ প্রজা আর ইন্দ্র বর্মা হচ্ছেন রাজা। এই দুটো গন্ডগোল হয়ে যায়। এই গন্ডগোল আজকে আমি তোমাদের ঠিক করে দিচ্ছি, একবার দেখে নাও। দেখো, ইন্দ্র আর এটা হচ্ছে ইন্দু, ঠিক আছে। এইবার ইন্দ্র হচ্ছে রাজা, স্বর্গের রাজার নাম ইন্দ্র। আমাদের এইখানে এই নাটকের রাজার নামও হচ্ছে ইন্দ্র বর্মা। আর ইন্দু শর্মা, ইন্দু, ইন্দু মানে কিন্তু রাজা নয়, হ্যাঁ, এটা যেন মাথায় থাকে। বেশ, নেক্সট, এখানে আছে প্রশ্ন, কৌমুদির পাত্রের কৌমুদির পছন্দের পাত্র হলো কে? বসন্ত। তোমরা জানো কি হবে? বসন্ত। নেক্সট, এগারো, নাটকের শেষে নেপথ্যে কি ধ্বনি শোনা গিয়েছিল? মৃদঙ্গ ধ্বনি শোনা গিয়েছিল। নেক্সট, সাধায় আমাহা শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? শব্দের সংস্কৃত প্রতিশব্দ হলো গচ্ছামহ। নেক্সট, মিথ্যাটিকাম কি ধরনের রচনা? এটা প্রকরণ শ্রেণীর রচনা। প্রকরণ এখানে নাই, এখানে নাটক আছে, তাহলে নাটক শ্রেণীর রচনা। নাটক, ভান, প্রকরণ, ডিম, ইহামিগো, অঙ্কবিথি, প্রহসন এর মধ্যে পড়ছে, ঠিক আছে। নেক্সট, মুদ্রা রাক্ষস কে লিখেছিলেন? মুদ্রা রাক্ষস লিখেছিলেন বিশাখা দত্ত রচিত মুদ্রা রাক্ষস, ঠিক আছে। নেক্সট, বরাহমিহির রচিত একটি গ্রন্থের নাম, বরাহমিহির রচিত একটি গ্রন্থের নাম হচ্ছে বৃহৎ সংহিতা, ঠিক আছে। এই যে পনেরোটা আলোচনা হলো এক নাম্বার সেটের। এবার আমরা চলে যাব দু নাম্বার সেট। দেখো দু নাম্বার সেট দেখতে পাচ্ছ, গণ্ডক উত্থান কোথায় দেখা যায়? গণ্ডক উত্থান দেখা যায় পার্বত্য ও বনময় ভূমিতে। নেক্সট, আর্যাবর্ত বর্ণনমের মূল গ্রন্থটি কি ধরনের কাব্য? মূল গ্রন্থটি হচ্ছে চম্পু কাব্য। নেক্সট, কশ্যপের ভাই কে? কশ্যপের ভাই হচ্ছে অলিপর্বা, ঠিক আছে। নেক্সট, কনক শব্দের অর্থ কি? কনক শব্দের অর্থ হচ্ছে সোনা, ঠিক আছে। নেক্সট, কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছিলেন? কৃষ্ণ অর্জুনকে উপদেশ দান করেছিলেন। নেক্সট, ভগবদ গীতার কয়টি অধ্যায় আছে? আঠারোটি অধ্যায় আছে ভগবদ গীতার, ঠিক আছে। শঙ্করাচার্য কোন রাজ্যের মানুষ ছিলেন? শঙ্করাচার্য কেরালা রাজ্যের মানুষ ছিলেন। নেক্সট, শঙ্কর মৌলি বিহারিণী কোন বিভক্তি? বিহারিণী মানে সম্বোধন বিভক্তি, কিন্তু এখানে সম্বোধন অপশনটা নাই, তাই তোমাকে প্রথমা করতে হবে। হস্যি, এই জিনিসটা বলে দিচ্ছি, দেখে নাও, হস্যি থাকলে সম্বোধন, দীর্ঘি থাকলে প্রথমা, ঠিক আছে। বেশ, নেক্সট, কৌমুদির পিতার নাম কি? কৌমুদির পিতার নাম হচ্ছে, কৌমুদির পিতার নাম, কৌমুদির পিতা ইন্দু শর্মা, কই ইন্দু শর্মা। নেক্সট, কিংবা যুক্তম সময় বিরুদ্ধাচারণম বক্তাকে? বক্তা হচ্ছে রাজা ইন্দ্রবর্মা কৌমুদিকে বলেছে, ঠিক আছে। নেক্সট, বাসন্তিক স্বপ্নম অনুবাদটি কার লেখা? বাসন্তিক স্বপ্নম অনুবাদটি হচ্ছে কৃষ্ণম আচার্যের লেখা, ঠিক আছে। নেক্সট অনুবাদ, ইন্দ্রবর্মার প্রেমিকার নাম কি? ইন্দ্রবর্মা মানে রাজার প্রেমিকা হচ্ছে কনক লেখা, ঠিক আছে। নেক্সট, অভিজ্ঞান শকুন্তলম নাটকের রচয়িতাকে মহাকবি কালিদাস। নেক্সট, ভাষ্যের লেখা কোনটি? ভাষ্যের লেখা হচ্ছে চারু দত্ত ভাষ্যের লেখা। অভিজ্ঞান কিন্তু কালিদাসের লেখা, মৃচ্ছকটিক কিন্তু শূদ্রকের লেখা, ঠিক আছে। চারু দত্ত হচ্ছে ভাষ্যের লেখা। অভিজ্ঞান শকুন্তলম নাটকের বিদূষকের নাম কি? বিদূষকের নাম হচ্ছে মাধব্য, ঠিক আছে। দু নম্বর সেট হয়ে গেল। এবার তিন নম্বর সেটটা দেখো, স্কন্দরাজ রচিত গ্রন্থের নাম হচ্ছে চর্যশাস্ত্র। নেক্সট, অলিপর্বা কেন বনে যেত? অলিপর্বা বনে কাঠ কাটতে যেত। নেক্সট, আর্যাবর্ত বর্ণনম পাঠ্যাংশে গঙ্গা ছাড়া কোন নদীর নাম পাওয়া যায়? গঙ্গা ছাড়া চন্দ্রভাগা নদীর নাম পাওয়া যায়। নলচম্পু কাব্যের রচনাকারকে? ত্রিবিক্রম ভট্ট, ঠিক আছে। নেক্সট, মুনিবর কন্যা, এখানে মুনিবরকে জহ্নু মুনির কথা বলা হয়েছে। নেক্সট, কল্পলতা কাকে বলে? একটু আগে বলা হলো গঙ্গা দেবীকে বলা হয় কল্পলতা। কর্মযোগ ভগবদ্গীতার কোন অধ্যায়ে আছে? তৃতীয় অধ্যায়ে আছে। কর্মেন্দ্রিয় কয়টি? কর্মেন্দ্রিয় হচ্ছে পাঁচটি, বাক, পানি, পাদপায়ু, উপস্থ। নেক্সট, কনক লেখা হলেন কে? ইন্দ্রবর্মার প্রেমিকা, ঠিক আছে।
নেক্সট, মহোৎসব প্রসাধন পূর্বম তাং পরিণেশ্যে কার উক্তি? উক্তিটি হচ্ছে রাজার, রাজা ইন্দ্রবর্মা কনক লেখাকে বলেছে। নাটকে উল্লেখিত রাজার পরিচারকের নাম কি? পরিচারকের নাম হচ্ছে প্রমোদ। নেক্সট, দর্শনীয়ং তে বপু, বপু এখানে কার কথা বলা হয়েছে? বপু কার দর্শনীয় বপু? কৌমুদির, ঠিক আছে। নেক্সট, বিশাখ দত্ত রচিত নাটকের নাম কি? মুদ্রা রাক্ষস। রঘুবংশ কার লেখা? মহাকবি কালিদাসের। বেশ, এবার দেখো চার নাম্বার সেট নিয়ে উপস্থিত হয়েছি। ভীম কার অলঙ্কার স্বরূপ? ভীম হচ্ছে মহাভারতের অলঙ্কার স্বরূপ, ঠিক আছে। নেক্সট, ভগীরথের কীর্তি পতাকা কে? ভগীরথের কীর্তি পতাকা হচ্ছে গঙ্গা। স্কন্দরাজ বলতে কি বোঝায়? স্কন্ধরাজ বলতে কার্তিকেয়কে বোঝায়। ইন্ধন শব্দের অর্থ কি? ইন্ধন শব্দের অর্থ হচ্ছে জ্বালানির কাঠ। পৃথিবীতে কল্পলতা কে? পৃথিবীতে কল্পলতা হচ্ছে গঙ্গা। নেক্সট, হরমে ভগবতী, হর শব্দের অর্থ কি? হর শব্দের অর্থ এখানে হরণ করা, ঠিক আছে। হর শব্দের অর্থ শিব হয়, হরিহর আত্মা বলা হয়। হরি হরি শব্দ অর্থ বিষ্ণু আর হর শব্দ অর্থ শিব, কিন্তু এখানে নয়, এখানে হরমে ভগবতী মানে আমার আর সমস্ত কুমতি কলাপ অর্থাৎ দুর্মু দুষ্টু বুদ্ধিগুলোকে সব হরণ করে নাও, ঠিক আছে। নেক্সট, নিম্নোক্ত কোনটি কর্মেন্দ্রিয়? আচ্ছা, আমরা জানি হাত, পা, তারপরে কথা আর পায়ু আর উপস্থ, এই পাঁচটি হচ্ছে কর্মেন্দ্রিয়। তাহলে এখানে পাঁচটির মধ্যে পাটা আছে, তাহলে কর্মেন্দ্রিয়। নেক্সট, মহর্ষি জনক কোন সাধনার দ্বারা সিদ্ধি লাভ করেছেন? মহর্ষি জনক নিষ্কাম কর্ম দ্বারা সিদ্ধি লাভ করেছেন। কুহু শব্দের অর্থ কি? কুহু শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। নেক্সট, তত্তরিতং গম্যতে, বক্তাকে, সুতরাং তাড়াতাড়ি যাই। বেশ, তাহলে উত্তর হচ্ছে ইন্দ্র বর্মা, ঠিক আছে। নেক্সট হচ্ছে কনক লেখা মূল নাটকে কি নামে পরিচিত? কনক লেখা মূল নাটকে হিপোলিটা নামে পরিচিত। নিঘৃণ শব্দের অর্থ কি? নিঘৃণ শব্দের অর্থ হচ্ছে নিষ্ঠুর, এখানে নিষ্ঠুর মানে নির্দয়, ঠিক আছে। সাহিত্য ইতিহাস বসন্ত সেনা চরিত্রটি কোন নাটকের অন্তর্গত? বসন্ত সেনা, আচ্ছা নাটকের চরিত্র মানে মৃচ্ছকটিক, মৃচ্ছকটিক নাটকে চারুদত্ত আর বসন্ত সেনা, তাহলে মৃচ্ছকটিক নাটকের অন্তর্গত। সব চরিত্রগুলো এখানে তিনটে নাটকের চরিত্রগুলো সম্পর্কে জেনে রাখতে হবে। অভিজ্ঞান শকুন্তলম নাটকে বিদূষকের নাম কি? মাধব্য, ঠিক আছে। নেক্সট, পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থের রচয়িতাকে? পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থের রচয়িতা হলেন বরাহমিহির। বেশ, এরপরে দেখো পাঁচ নাম্বার সেট, পাঁচ নাম্বার সেট কুবলয় শব্দের অর্থ কি? কুবলয় শব্দের অর্থ হচ্ছে নীলপদ্ম।
ভূত বিকারবাদ কোন শাস্ত্রের অন্তর্গত? ভূত বিকারবাদ সাংখ্যেষু, সাংখ্য শাস্ত্রের অন্তর্গত। অলিপর্বার পিতার নাম, পিতা ছিলেন পক্ষপাতহীন ছিলেন। অর্জিনগণি শব্দের অর্থ হচ্ছে চামড়ার বস্তা, হরিণ, অর্জিন মানে হরিণ। তাহলে গঙ্গা কোন দেবতা জটাজালে বিহার করেন? গঙ্গা মহাদেবের। কুমতি কলাপ, কলাপ শব্দের অর্থ কি? কলাপ শব্দের অর্থ সমূহ। সাধারণ মানুষ কাদের অনুসরণ করে? সাধারণ মানুষ শ্রেষ্ঠ ব্যক্তিদের অনুসরণ করে। ন মে পার্থাস্তি, পার্থ কার নাম? অর্জুনের নাম হলো পার্থ। উদ্বাহ শব্দের অর্থ কি? উদ্বাহ শব্দের অর্থ হচ্ছে বিবাহ। পরং কার্যপরতয়া বিস্মৃতং বক্তাকে, বক্তা হচ্ছে রাজা ইন্দ্রবর্মা। কৌমুদীর পিতার পছন্দ করা পাত্রের নাম কি? পিতার পছন্দ করা পাত্রের নাম হচ্ছে মকরন্দ। নেক্সট, চারটে দিন প্রায় চারটে রাত হয়ে কেটে যাবে, কিসের মধ্যে? ঘুমের মধ্য দিয়ে কেটে যাবে। দশগীতিকা সূত্রের রচয়িতাকে আর্যভট্ট, দশগীতিকা সূত্রের রচয়িতা। গীতগোবিন্দ কোন শ্রেণীর রচনা? এটি ভক্তিমূলক শ্রেণীর রচনা। তারপরে দেখো এর মধ্যে কোনটি কালিদাস লেখেননি? আচ্ছা, কুমার সম্ভব লিখেছেন, মেঘদূত লিখেছেন, মালবিকাগ্নিমিত্রম লিখেছেন, চারুদত্ত ভাস লিখেছেন, তাহলে এটি কালিদাস লেখেননি। এরপরে ছ নাম্বার সেট দেখো, আর্যাবর্ত বর্ণনম মূল গ্রন্থটি কি ধরনের কাব্য? মূল গ্রন্থটি চম্পু কাব্য। নেক্সট, আর্যাবর্ত বর্ণনমে গঙ্গা ছাড়া কোন নদীর নাম পাওয়া যায়? গঙ্গা ছাড়া চন্দ্রভাগা নদীর নাম পাওয়া যায়। নেক্সট, স্কন্দরাজ রচিত গ্রন্থটি হলো কি? চৌর্যশাস্ত্র। নেক্সট, গণ্ডক উত্থান কোথায় দেখা যায়? গণ্ডক উত্থান পার্বত্য বনময় ভূমিতে দেখা যায়। গঙ্গাস্তোত্রমের রচয়িতাকে? গঙ্গাস্তোত্রম রচিত শঙ্করাচার্য গঙ্গাস্তোত্রমের রচয়িতা। কল্পলতা কাকে বলা হয়েছে? গঙ্গাকে বলা হয়েছে কল্পলতা। ভগবান শ্রীকৃষ্ণ কাকে উপদেশ দিয়েছেন? অর্জুনকে উপদেশ দিয়েছেন। কর্মযোগ শ্রীমদ্ ভগবদ্গীতার কোন অধ্যায়ে আছে? তৃতীয় অধ্যায়ে আছে। যথাজ্ঞা পয়তি দেবঃ বক্তাকে যথাজ্ঞা মহারাজ বলে কে চলে গেল? প্রমোদ। নেক্সট, কৌমুদীর পিতাকে? কৌমুদী পিতার নাম হচ্ছে ইন্দু শর্মা, ইন্দু শর্মা, ঠিক আছে। কুহু শব্দের অর্থ কি? কুহু শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। নাটকের শেষে নেপথ্যে কি ধ্বনি শোনা গিয়েছিল? মৃদঙ্গ ধ্বনি শোনা গিয়েছিল। অভিজ্ঞান শকুন্তলম নাটকের রচয়িতাকে? মহাকবি কালিদাস। নেক্সট, জ্যামিতি বিষয়ক গ্রন্থ কোনটি? জ্যামিতি বিষয়ক গ্রন্থ হচ্ছে শুল্লসূত্রম। লীলাবতী হচ্ছে গণিত বিষয়ক গ্রন্থ। প্রতিমা কার নাটক? প্রতিমা হচ্ছে ভাষ্যের নাটক হচ্ছে প্রতিমা, অভিষেক রামায়ণ অবলম্বনে, ঠিক আছে। এবার সাত নাম্বার সেটটা দেখো, চীনাংশুক শব্দের অর্থ হচ্ছে চীন দেশের বস্ত্র।
পার্বত্য বনে কি দেখা যায়? পার্বত্য বনে গন্ডার দেখা যায়। পদে পদে ধনদা সন্তি, ধনদা শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? কুবেরকে বোঝানো হয়েছে। নলচম্পু কাব্যটিতে কটি উচ্ছ্বাস আছে? নলচম্পু কাব্যটিতে আটটি উচ্ছ্বাস আছে। অথ কেন প্রযুক্ত অয়ং পাপং চরতি পুরুষ, কে কাকে একথা বলেছেন? কৃষ্ণ অর্জুনকে একথা বলেছেন। নেক্সট, গঙ্গার অপর নাম কি? গঙ্গার অপর নাম জাহ্নবী। নমে পার্থাস্তি ত্রিশি লোকেষু কিঞ্চন, এখানে পার্থকে, পার্থ হচ্ছে অর্জুন, কৃষ্ণ শাখা অর্জুন। ভগবদ গীতার কোন গ্রন্থের, ভগবদ গীতা কোন গ্রন্থের অন্তর অংশ? মহাভারতের অংশ। নেক্সট, বিজয়তাম অস্মাকম অবনীপ কে বলেছেন? এ কথাটি বলেছেন ইন্দু শর্মা। ইন্দু শর্মা কই? ইন্দু শর্মা, ঠিক আছে। বেশ, বরারোহে, বরারোহে শব্দের অর্থ কি? বরারোহে শব্দের অর্থ হচ্ছে হে সুন্দরী। নেক্সট, কৌমুদীর পছন্দের পাত্রকে? কৌমুদীর পছন্দের পাত্র হচ্ছে বসন্ত। সাধয়াম শব্দের প্রতিশব্দ হচ্ছে, সাধয়াম শব্দের প্রতিশব্দ গচ্ছাম। অভিজ্ঞান শকুন্তলম নাটকে বিদূষকের নাম কি? বিদূষকের নাম মাধব্য। মৃচ্ছকটিকের রচয়িতাকে? মৃচ্ছকটিকম রচয়িতা শূদ্রকে মৃচ্ছকটিক। চরক সংহিতা গ্রন্থের বর্ণনা বিষয় কি? চিকিৎসা বিজ্ঞান। ঠিক আছে, পনেরোটা হয়ে গেল। এরপরে পরের সেটে চলে যাচ্ছি আমরা। বেশ, আট নাম্বার সেট আলোচনা করব। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটি লাইক ও একটি কমেন্ট করে দাও, ঠিক আছে। বেশ, দেখো আট নাম্বার সেট, নলচম্পুর রচনাকারকে? ত্রিবিক্রম ভট্ট। প্রভঞ্জনা ইব জনা, প্রভঞ্জনা শব্দের অর্থ কি? প্রভঞ্জনা শব্দের অর্থ ঝড়, ঝড় নাই তাহলে কি হবে? বায়ুসমূহ, ঠিক আছে। নেক্সট, অলিপর্বার ভ্রাতার নাম কি? অলিপর্বার ভ্রাতার নাম হচ্ছে কশ্যপ। নেক্সট, অলিপর্বা কোথায় বাস করত? অলিপর্বা পারসিকপুরে বাস করত। শঙ্কর মৌলি বিহারিণী কোন বিভক্তি হয়েছে? এখানে বিহারিণী সম্বোধন বিভক্তি হয়েছে, ঠিক আছে। নেক্সট, হরমে ভগবতী, হর শব্দের অর্থ কি? হর শব্দের অর্থ হরণ করা। নেক্সট, কর্মযোগ ভগবদ গীতার কোন অধ্যায়ে আছে? কর্মযোগ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ে আছে, ঠিক আছে। এরপরে আট নাম্বার সেটে চলে আসছি। দেখো এক নাম্বার, আর্যাবর্ত বর্ণনমের মূল গ্রন্থটি কি ধরনের কাব্য? মূল গ্রন্থটি চম্পু জাতীয় কাব্য। ভগীরথ কোন নদীকে মর্তে আনেন? ভগীরথ গঙ্গা নদীকে মর্তে আনেন। অলিপর্বা কোন দেশের লোক ছিলেন? অলিপর্বা পারস্য দেশের লোক ছিলেন। অলিপর্বা কোথায় বাস করতেন? পারসিকপুরে বাস করতেন। কল্পলতা কাকে বলা হয়েছে? কল্পলতা গঙ্গাকে বলা হয়েছে। দেখো একই প্রশ্ন উত্তর একই, এই ধরনের দিয়ে দিলে ভাবা যাবে যে এটা না হতেও পারে, দিয়ে ভুল হয়ে যেতে পারে। বেশ, দেখো তারপর জঠর শব্দের অর্থ কি? মাতৃগর্ভ, এখানে গর্ভ, ঠিক আছে।
কর্মযোগ ভগবদ গীতার কোন অধ্যায়ে আছে? তৃতীয় অধ্যায়ে আছে কর্মযোগ। কর্মেন্দ্রিয় কয়টি? পাঁচটি। বাসন্তিক সংযমে রাজার নাম কি? ইন্দ্রবর্মা, ঠিক আছে, ইন্দ্র বর্মা। নেক্সট, দর্শনীয়তে বপু উদ্দিষ্ট ব্যক্তিকে, মানে যার উদ্দেশ্যে বলা হচ্ছে সেই ব্যক্তিটা কে? সেই ব্যক্তিটা হচ্ছে কৌমুদী। দিয়তাং দয়দ্রম চিত্তম বক্তাকে? বক্তা হচ্ছে ইন্দু শর্মা। কৌমুদী পিতার নাম কি? কৌমুদী পিতার নাম হচ্ছে ইন্দু শর্মা। জ্যামিতি বিষয়ক গ্রন্থ কোনটি? শুল্লসূত্রম। কালিদাস কয়টি নাটক রচনা করেন? তিনটি নাটক কালিদাস রচনা করেন। গীতগোবিন্দ কাব্যের রচয়িতাকে? কবি জয়দেব গীতগোবিন্দ কাব্যটি রচনা করেছেন। এরপরে দশ নম্বর সেট, আর্যাবর্ত বর্ণনম রচনাটি কোন জাতীয় কাব্য? আর্যাবর্ত বর্ণনম রচনাটি চম্পু জাতীয় কাব্য। আর্যাবর্ত বর্ণনম এর রচয়িতাকে? কবি ত্রিবিক্রম ভট্ট। অলিপর্বার ভাইয়ের নাম কি? অলিপর্বার ভাইয়ের নাম হচ্ছে কশ্যপ। মহার্ঘ শব্দের অর্থ কি? মহামূল্যবান, বহুমূল্যবান। গঙ্গাস্তোত্রমের রচয়িতাকে? গঙ্গাস্তোত্রমের রচয়িতা শঙ্করাচার্য। হরি শঙ্কর মৌলি বিহারিণী পদটি কোন বিভক্তি হয়েছে? দেখো হস্যি আছে, তার মানে সম্বোধন, ঠিক আছে। কর্মযোগ ভগবদ গীতার কোন অধ্যায় আছে? তৃতীয় অধ্যায় আছে। কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছেন? কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছেন। বাসন্তিক সম্নমের রচয়িতাকে? বাসন্তিক সম্নমের রচয়িতা হচ্ছে আর কৃষ্ণমাচার্য। নেক্সট, কনক লেখা হলেন কে? কনক লেখা রাজা ইন্দ্রবর্মার প্রেমিকা। বাসন্তিক সম্নমের কোন অঙ্ক তোমাদের পাঠ্য? প্রথম অঙ্ক আমাদের পাঠ্য। নেক্সট, নিঘৃণ শব্দের অর্থ কি? নিষ্ঠুর বা নির্দয়। নেক্সট, স্বপ্নবাসব দত্তম কার রচনা? ভাস। ভাসের বিখ্যাত নাটক হচ্ছে স্বপ্নবাসব দত্তম। বরাহমিহির রচিত গ্রন্থটির নাম কি? বৃহৎ সংহিতা, বরাহমিহির রচিত গ্রন্থ। মৃচ্ছকটিক নাটকটিতে কয়টি অঙ্ক আছে? এটাতে দশটি অঙ্ক আছে। চারুদত্তের যে নাটকটা, ভাসের যে চারুদত্ত নাটকটা ছিল সেখানে চার অঙ্ক ছিল। মৃচ্ছকটিক নাটকটা চারুদত্তকে অবলম্বন করে রচনা করেছে শূদ্রক, কিন্তু দশ অঙ্ক করেছেন। ভাসের চার অঙ্ক ছিল আর শূদ্রক এটাকে দশ অঙ্ক তৈরি করেছেন, ঠিক আছে। এরপরে সেটা চলে যাচ্ছি, স্ফোটবাদ কাদের মধ্যে চলে? স্ফোটবাদ বৈয়াকরণদের মধ্যে ফোটবাদ চলে। সমান সেব্যতয়া নাগলোকস্য, নাগলোক শব্দের অর্থ কি? স্বর্গলোক। নেক্সট, অলিপর্বার ভাইয়ের নাম কি? কশ্যপ। বনগত গুহা গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত? চোর চত্বারিংশী কথা গ্রন্থের অন্তর্গত। ভগবদ গীতা কোন গ্রন্থের অংশ? ভগবদ গীতা মহাভারত গ্রন্থের অংশ। কাম ও ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়? কাম ও ক্রোধ, দেখো কাম এসে ক্রোধ এসে রজগুণ সমুদ্ভবত, গীতার কর্মযোগ অর্থাৎ তৃতীয় অধ্যায়েই এটা বলা আছে রজগুণ, ঠিক আছে। কিন্তু অনেক বইয়ে, বেশিরভাগ বইয়ে তমগুণটা দেওয়া আছে, হ্যাঁ, এটা এবার তোমাদের বিচার্য বিষয়। বেশ, ঠিক আছে। নেক্সট, গঙ্গা স্তোত্রম কে লিখেছেন? গঙ্গা স্তোত্রম লিখেছেন শঙ্করাচার্য। কল্পলতা কাকে বলা হয়েছে? গঙ্গাকে বলা হয়েছে কল্পলতা।
কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিল? কৌমুদী বসন্তকে বিবাহ করতে চেয়েছিল। বাসন্তিক সম্ভ্রমে রাজার নাম কি? বাসন্তিক সম্ভ্রমে রাজার নাম ইন্দ্রবর্মা। নেক্সট, সাধয়াম শব্দের প্রতিশব্দ কি? সাধয়াম শব্দের প্রতিশব্দ গচ্ছাম। সাধয়াম মানে আমরা যাই, গচ্ছাম মানেও আমরা যাই। বাসন্তিক সম্ভ্রমের মূল নাটক কি? মূল নাটক হচ্ছে এ মিডসামার নাইটস ড্রিম। সাহিত্য ইতিহাস, চরক সংহিতা গ্রন্থের বর্ণনীয় বিষয় হচ্ছে চিকিৎসা বিজ্ঞান। জ্যামিতি বিষয়ক গ্রন্থ কোনটি? শুল্লসূত্রাম জ্যামিতি বিষয়ক গ্রন্থ। মৃচ্ছকটি কি ধরনের রচনা? মৃচ্ছকটি এক নাটক ধরনের রচনা, ঠিক আছে। এবার বারো নম্বর সেট দেখো, নলচম্পুর রচনাকার কে? নলচম্পু রচনাকার হচ্ছে কবি ত্রিবিক্রম ভট্ট। নেক্সট, ভগীরথ কোন বংশের রাজা ছিলেন? ভগীরথ ইক্ষ্বাকু বংশের রাজা ছিলেন। চিনাংশুক কি? চিনাংশুক হচ্ছে চীন দেশের রেশমি বস্ত্র। নেক্সট, চর্যশাস্ত্রের রচয়িতা কে? চর্যশাস্ত্রের রচয়িতা হচ্ছে স্কন্দরাজ। নেক্সট, কর্মযোগ ভগবদ্গীতার কোন অধ্যায়ে আছে? তৃতীয় অধ্যায়ে আছে। কর্মেন্দ্রিয়কে সংযত করে যে মনে মনে ইন্দ্রিয়ের বিষয় চিন্তা করে তাকে বলা হয় মিথ্যাচারী। নেক্সট, শঙ্কর মৌলিবিহারিণী কোন বিভক্তি? সব এটা হচ্ছে সম্বোধন বিভক্তি, সম্বোধন বিভক্তি বলা যাবে না। গঙ্গার চরণ যুগল কোন দেবতার মুকুটস্থিত মণি দ্বারা শোভিত? ইন্দ্রের। নেক্সট, ছ এবং মদমানস, মদমানসকে সেই আমার মনের মানুষ, মনের মানুষ বলতে বসন্ত। কুহু শব্দের অর্থ কি? কুহু শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। দর্শনীয়তে বপু, এখানে কার বপুর কথা বলা হয়েছে? এখানে বপু বলতেই কৌমুদির বডির কথা, মানে বপু বলতে দেহ, শরীর, শরীর কথা বলা হয়েছে। বয়ঃ পদটির বিশেষণটি কি? বয়ঃ শব্দের অর্থ হচ্ছে অজাতজাম, হুম, বয়ঃ শব্দ বিশেষণ। তারপরে দেখো মুদ্রা রাক্ষস কে লিখেছেন? মুদ্রা রাক্ষস লিখেছেন বিশাখা দত্ত, বিশাখ দত্ত। ভাসের পুঁথি কোন হরফে লেখা? ভাসের পুঁথি মালয়ালম, মালয়ালম হরফে লেখা। তারপরে দেখো পৃথিবী যে গোলাকার তার উল্লেখ পাওয়া যায় কোথায়? গোলপাদে উল্লেখ পাওয়া যায়। এরপর তেরো নম্বর সেট, সাংখ্য কি? সাংখ্য হচ্ছে এক ধরনের দর্শন, ভারতীয় আস্তিক দর্শন সাংখ্য। সমান সেভ্যতয়া নাগলোক, নাগলোক মানে কি? নাগলোক মানে হচ্ছে স্বর্গ, ঠিক আছে। নেক্সট, অলিপর্বা কেন বনে যেত? অলিপর্বা কাঠ কাটতে বনে যেত। কনক শব্দের অর্থ কি? কনক শব্দের অর্থ হচ্ছে সোনা। গঙ্গা কার জননী? গঙ্গা হচ্ছে গঙ্গা কার জননী? গঙ্গা ভীষ্মের জননী, এখানে ভীষ্ম অপশন নাই। হ্যাঁ, জহ্নুমুনির কন্যা জাহ্নবী কার জননী? এখানে কিন্তু কোনো রকমের কোনো অপশন নাই। এই উত্তরটা তোমরা আমাকে বলবে যে এটা কি হবে। তাহলে দুটো উত্তর, একটা হচ্ছে কাম ও ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়, আর গঙ্গা কার জননী, এটা কমেন্টে তোমরা লিখে দেবে আমাকে।
স্তোত্র কথার অর্থ কি? স্তোত্র কথার অর্থ হচ্ছে স্তব। প্রকৃতিজয় গুণয়, প্রকৃতিজ গুণ কি কি? সত্য রজতম প্রকৃতিজ গুণ। কাম ও ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়? এটা একটু আগে তোমাদেরকে বললাম, এটা তোমরা আমাকে কমেন্টে লিখে জানাও কোনটা হবে। গীতাতে আছে এইটা, কিন্তু তোমাদের যে সহায়িকাগুলো বেরিয়েছে সেইখানে আছে তমগুণ, ঠিক আছে। কিন্তু গীতাতে কর্মযোগ পাঠ্যাংশেই একটা শ্লোকে আছে কাম এসে ক্রোধ এসে রজগুণ সমুদ্ভব, কাম ও ক্রোধ রজগুণ থেকে উৎপন্ন হয়। বেশ, স এবং মন মানস, মন মানসকে মনের মানুষ হচ্ছে বসন্ত। ইন্দ্রবর্মার প্রেমিকার নাম কি? ইন্দ্রবর্মার প্রেমিকার নাম হচ্ছে কনকলেখা। অতি নিঘৃণ শব্দটি সংস্কৃত প্রতিশব্দ লেখো, অতি নির্দয়। নেক্সট, বাসন্তিক সম্ভ্রম অনুবাদটি কার? বাসন্তিক সম্ভ্রম অনুবাদটি হচ্ছে আর কৃষ্ণমাচার্য লেখা বাসন্তিক সম্ভ্রম। হুম তারপরে দেখো বিশাখা দত্ত রচিত নাটকটির নাম কি? মুদ্রা রাক্ষস। রঘুবংশম কার লেখা? মহাকবি কালিদাসের লেখা। শল্য চিকিৎসার অপরিহার্য গ্রন্থ কি? সুশ্রুত সংহিতা, অপরিহার্য গ্রন্থ সুশ্রুত সংহিতা, ঠিক আছে। আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? এটা প্রথম উচ্ছ্বাসের অন্তর্গত। বিশ্বম্ভরা শব্দের অর্থ কি? বিশ্বম্ভরা শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। অলিপর্বা নিঃশ্রিক যে কৃতবাস, কি হবে এটা? নিঃশ্রিক হবে। কশ্যপের ভাইয়ের নাম কি? অলিপর্বা। তব জলমহিমা নিগমে খ্যাত, নিগম শব্দের অর্থ কি? বেদাদি শাস্ত্রকে বলা হয় নিগম। যম কাকে দেখতে পান না? যম গঙ্গার ভক্তকে দেখতে পায় না। শ্রীমদ্ ভগবদ গীতা মহাভারতে কোন পর্বে রয়েছে? ভীষ্ম পর্বে শ্রীমদ্ ভগবদ গীতা আছে, পঁচিশ থেকে বিয়াল্লিশতম অধ্যায়। শাস্ত্রবিহিত ধর্মকে কি বলা হয়? স্বধর্ম বলা হচ্ছে। মহোৎসব প্রমোদ প্রসাধন পূর্বম তাং পরিণেশ্যে, কার উদ্দেশ্যে, কার উক্তি? এটা হচ্ছে রাজার, রাজা ইন্দ্রবর্মার উক্তি। ইন্দ্রবর্মা কন্যার জন্য যে বর পছন্দ করেছিলেন তার নাম হচ্ছে মকরন্দ, মকরন্দ। তারপরে নেক্সট, অতি নিঘৃণ শব্দের অর্থ কি? নির্দয়, নির্দয়, ঠিক আছে। তারপর সম্যক আলোচ্য, সম্যক যুক্ত আলোচ্য, সম্যক যুক্ত আলোচ্য মেঘদূত কে লিখেছিলেন? কালিদাস লিখেছেন মেঘদূত। স্বপ্নবাসব দত্তম কার লেখা? স্বপ্নবাসব দত্তম ভাষ্যের লেখা। বরাহমিহির রচিত গ্রন্থের নাম কি? বরাহমিহির রচিত গ্রন্থের নাম হচ্ছে পঞ্চসিদ্ধান্তিকা। বেশ, দেখো এরপরে পনেরো নম্বর সেট, লাস্ট সেট, এটাই তোমাদের আজকের আলোচনা। পরের দিন আমি আলোচনা করব সালের প্রশ্নগুলো নিয়ে, হুম নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। দেখো আর্যাবর্ত বর্ণনমে গঙ্গা ছাড়া কোন নদীর নাম পাওয়া যায়? চন্দ্রভাগা। পদে পদে ধনদা সন্তী, ধনদা শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? ধনদা শব্দের দ্বারা কুবেরকে বোঝানো হয়েছে। স্কন্ধরাজ রচিত গ্রন্থের নাম কি? চৌর্যশাস্ত্র। তারপর চীনাংশুক শব্দের চীনাংশুক কি? চীনাংশুক হচ্ছে চীন দেশের বস্ত্র। ভগবদ গীতা কোন গ্রন্থের অংশ? ভগবদ গীতা মহাভারতের অংশ। পার্থকে, পার্থ হচ্ছে অর্জুন পার্থ।
গঙ্গা স্তোত্রমের রচয়িতাকে? শঙ্করাচার্য গঙ্গা স্তোত্রমের রচয়িতা। কল্পলতা কাকে বলা হয়েছে? কল্পলতা বলা হয়েছে দেবী গঙ্গাকে। সএব মনমানস, মনমানসকে, মনমানস হচ্ছে রাজা, মনমানস হচ্ছে বসন্ত। নাটকের শেষে নেপথ্যে কি ধ্বনি শোনা গিয়েছে? দুম দুম করে মৃদঙ্গ ধ্বনি শোনা গিয়েছিল। কুহু শব্দের অর্থ কি? অমাবস্যা। কুহু শব্দের অর্থ অমাবস্যা। বিজয়তম অস্মাকম অবনী প্রমাদে মহারাজা জয় হোক, ইন্দু শর্মা বলেছেন। ইন্দু শর্মা, ইন্দু ইন্দু শর্মা আছে অপশন, হ্যাঁ ইন্দু শর্মা বলেছেন। মৃচ্ছক টিকম কে লিখেছিলেন? মৃচ্ছক টিকম লিখেছিলেন শূদ্রক। আগে তোমরা দেখে নেবে যে তোমাদের উত্তর কোনটা সঠিক, তারপরে অপশন দেখবে, ঠিক আছে? তোমরা নিজেরাই বুঝতে পারবে প্রশ্ন দেখে পরীক্ষাতে। বরাহমিহির রচিত গ্রন্থের নাম কি? বরাহমিহির রচিত গ্রন্থের নাম হচ্ছে বৃহৎ সংহিতা। অভিজ্ঞান শকুন্তলমে বিদূষকের নাম কি? অভিজ্ঞান শকুন্তলমে বিদূষকের নাম হচ্ছে মাধব্য। ঠিক আছে, এই ছিল তোমাদের র্যাপিড টেস্টের পনেরোটা সেট সম্পর্কে আলোচনা। আমি এই র্যাপিড টেস্টের এসএ কিউগুলো নিয়েও আলোচনা করব, বড় প্রশ্নগুলোও কিছু নিয়ে আলোচনা করব, এবং আমি এর যে সালের প্রশ্নগুলো পনেরো, ষোলো, সতেরো, আঠেরো সব এরপরেই আলোচনা করছি তোমাদের সঙ্গে, তোমরা অবশ্যই দেখে নিও। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো আর একটা কমেন্ট অবশ্যই করো। সবাই ভালো থাকো, সবারই পরীক্ষা খুব সুন্দর হোক, খুব ভালো হোক। সকলকেই অসংখ্য ধন্যবাদ।